হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন বা দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন, এই ব্যাপার নিয়ে আমাকে সব থেকে বেশি প্রশ্ন করা হয়, কমেন্ট বক্সেও জানানো হয়, আমাকে মেসেঞ্জারেও নক করা হয়, ভাই কিভাবে দ্রুত সময়ের মধ্যে আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো, দ্রুত সময়ের মধ্যে আমি ভিসা পাবো, বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, অনেকদিন যাবত ট্রাই করছি কিন্তু কিভাবে পাবো, এই ব্যাপার নিয়ে সবাই আমাকে অনেক অনেক প্রশ্ন করে। তো এইসব প্রশ্নের উত্তর আজকে আমি ক্লিয়ার করে দিব। আশা করি এই নিয়ে আর কারো কোনো সমস্যা হবে না। এর জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। মাঝে মাঝে অবশ্যই কিন্তু কিছু ইম্পর্টেন্ট নিউজ দেওয়া হবে, সেটি যদি স্কিপ করে যান আপনাদের মিস হবে, সেজন্য পুরো ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে বা ভিসা করতে পারছেন না, কিভাবে ভিসা করবেন, আপনাদের ডকুমেন্ট সাজাতে পারছেন না, কিভাবে ডকুমেন্টস প্রসেস করবেন, কিভাবে ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন, কিভাবে হাই কমিশনে সাবমিট করবেন, অথবা কি প্রসেসে আপনারা প্রসেস করলে খুব দ্রুত সময় ভিসা পেয়ে যাবেন, দ্রুত সময় অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, যত প্রশ্ন আছে, যত সমস্যা আছে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে আপনারা মেসেজ করে জানাতে পারেন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ। এতে খুব সহজে আপনারা visa appointment পেয়ে যাবেন, আপনারা ভিসা পেয়ে যাবেন, আপনাদের আর কোনো হ্যাসেল নেই, আপনাদের দালালের চক্করে পড়ে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে না। ভাই ভিসা পাওয়ার জন্য কিন্তু অনেকগুলো প্রসেস আছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য অনেকগুলো প্রসেস আছে। এই সব প্রসেস আগে আপনার ফুলফিল করতে হবে। যদি মেডিকেল ভিসার কথা বলতে চাই, মেডিকেল ভিসার একরকম প্রসেস, ডাবল এন্ট্রি ভিসার আরেক রকম প্রসেস, এন্ট্রি ভিসার আরেক রকম প্রসেস। এই সব ভিসার কথা যদি বলতে চাই তাহলে অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে যে কোন ভিসাতে আপনি যাবেন, কোন ভিসার প্রসেস কিভাবে করবেন। এক এক ভিসার কিন্তু এক এক রকম প্রসেস, একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস যদি আপনি প্রপারলি করতে পারেন, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ভিসা খুব সহজে পেয়ে যাবেন। ফার্স্টে যদি আমি বলি মেডিকেল ভিসার কথা, মেডিকেল ভিসার জন্য প্রথমে আপনাকে সর্বপ্রথম এটি আপনাকে করতেই হবে, আপনার ডকুমেন্ট সব সাজাতে হবে। ডকুমেন্ট সাজিয়ে মানে বাংলাদেশের যে টেস্ট রিপোর্ট, প্রেসক্রিপশন এগুলো আছে, এগুলো আপনার গোছাতে হবে একদম প্রপারলি গুছিয়ে আপনার ইন্ডিয়ার ভালো মানের হসপিটাল, বড় মানের ইনস্টিটিউট, বড় মানের ইনস্টিটিউট বুঝবেন কিভাবে, যে হসপিটালটি আপনার ইন্ডিয়াতে একাধিক জায়গায় অবস্থান করতেছে। আমি যদি উদাহরণ দিতে চাই, নারায়ণা হেলথ 15টা থেকে 17টা প্রদেশে ইন্ডিয়ার অবস্থান করতেছে নারায়ণা হেলথ। অ্যাপোলো 15টা থেকে 17টা জায়গায় অ্যাপোলো হসপিটাল আছে ইন্ডিয়াতে। এই সব হসপিটাল থেকে আপনারা ইনভাইটেশন লেটার কালেক্ট করবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করবেন। শুধু কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে এখন ভিসা পাবেন না, কিছুই পাবেন না, আপনাদের শুধু শুধু টাকা নষ্ট, সময় নষ্ট হবে। এর জন্য আপনারা খুব সহজে ইনভাইটেশন লেটার কালেক্ট করবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করবেন। যদি invitation letter, appointment letter collect করতে কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি আপনাদের এই ক্ষেত্রে হেল্প করতে পারবো যে কিভাবে আপনারা কালেক্ট করতে পারেন। Invitation letter, appointment letter collect করার পরে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে সাজাবেন। সব ডকুমেন্টস একসাথে সাজিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে ইন্ডিয়ান যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা আপনাদের সব ডকুমেন্টস সাবমিট করবেন। না, সাবমিট করবেন না, তার আগে আপনাদের অবশ্যই এন্ট্রি করতে হবে একদম প্রপার ওয়েতে। আপনার যা যা ডকুমেন্টস আছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট, ইনভাইটেশন, আপনার প্রিভিয়াস প্রেসক্রিপশন, আপনার previous test report, major test রিপোর্টগুলো, তারপর আপনাদের পাসপোর্ট, আপনাদের এনআইডি, আপনাদের বিদ্যুৎ bill, mobile number, email address, এগুলো যাবতীয় আপনাদের বাবা মার ডিটেলস, এগুলো যাবতীয় যত ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস আপনার অনলাইনে এন্ট্রি করতে হবে। তারপর প্রপার ওয়েতে অনলাইনের মাধ্যমে হাই কমিশনে আপনার ডকুমেন্টস সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদের প্রপার ওয়েতে ওয়েব ফাইল রেডি করতে হবে। আপনি যখন visa application কমপ্লিট করে ফেলবেন তখন ভিসা অ্যাপ্লিকেশনের পিডিএফ ফর্মটি আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনার একদম প্রপার যে ওয়ে আছে, একদম সিরিয়াল আছে, সিরিয়াল ওয়াইজ আপনার ডকুমেন্ট সাজাতে হবে। আপনি যদি ডকুমেন্টস একটু এদিক ওদিক করে সাজান তাহলে আপনি কোনোভাবেই visa appointment কিছুই পাবেন না। আপনার প্রপার ওয়েতে আপনার ডকুমেন্ট সাজাতে হবে, সাজিয়ে আপনার হাই কমিশনে এটি জমা করতে হবে। এটি কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, হাই কমিশনে জমা করার আগে আপনার কি কি করতে হবে এই ব্যাপারগুলো আগে ক্লিয়ার করতে হবে। হাই কমিশনে জমা করার আগে আমি যেগুলো বললাম সেগুলো সব কমপ্লিট করতে হবে। আপনি যদি একা না পারেন অবশ্যই আমি বলবো আপনি একজন এক্সপার্টের সহযোগিতা নেন। যদি এক্সপার্ট ওরকম বিশ্বস্ত না পান তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদের প্রপার গাইডলাইন দিয়ে দিব যে কিভাবে কিভাবে কি করবেন, অথবা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে বলে দিব কিভাবে কিভাবে কি করলে আপনারা কি ওয়েতে আপনারা ডকুমেন্ট সাজাবেন। পরবর্তীতে সেই সিরিয়ালে আপনার ডকুমেন্ট সাজিয়ে হাই কমিশনে জমা করবেন। দ্রুত সময় মানে 15 দিন, সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনাকে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। সেই ডেটে আপনি আইভ্যাক সেন্টারে গিয়ে পাসপোর্ট জমা করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবে। আপনার ডকুমেন্ট যদি সব প্রপার থাকে, আপনি প্রপার ওয়েতে যদি সাবমিট করতে পারেন, ভিসা আপনার 100% পেয়ে যাবেন। মেডিকেল ভিসার ক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার মেডিকেল সার্টিফিকেট নাম্বার দিয়ে কিন্তু আপনার ওয়েবসাইটটি ভেরিফাই করতে হবে। আর মেডিকেল সার্টিফিকেট নাম্বার কই পাবেন? ধরেন আপনি হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছেন, সেই হসপিটালের সাথে আপনি যোগাযোগ করবেন, অথবা যাকে দিয়ে কাজ করাবেন তাকে বলবেন হসপিটালের সাথে যোগাযোগ করে মেডিকেল সার্টিফিকেট নাম্বার দেওয়ার জন্য। এটি কিন্তু 100-তে 100% গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে, মেডিকেল ভিসা পাওয়ার ক্ষেত্রে। আপনি যদি মেডিকেল সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনার ওয়েব ফাইল, আপনার visa application ফর্ম এগুলো যদি আপনারা ভেরিফাই করতে পারেন, ভিসা আপনাদের 100% হয়ে যাবে। ম্যাক্সিমাম দালাল যে কাজটি করে এটা ছাড়াই আপনার প্রসেস করে দেয়। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি বুঝে থাকেন মেডিকেল সার্টিফিকেট নাম্বার, তাহলে আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে দেখবেন মেডিকেল সার্টিফিকেট নাম্বার নামে একটি অপশন আছে। দালাল কিন্তু এটি ছাড়াই আপনাকে প্রসেস করে দিচ্ছে। এর জন্য বারবার আপনারা রিজেক্ট হচ্ছেন, আপনাদের ভিসা হচ্ছে না। এই ব্যাপারটি অবশ্যই খেয়াল করে চলতে হবে।
যদি এরপরও মেডিকেল ভিসা সম্পর্কে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন অথবা আমাকে ফেসবুকে নক করবেন। ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে যদি বলতে চাই, আপনি যদি এম্বাসি ফেস করতে যান অথবা কোনো এক্সাম দিতে যান, যে আপনি ইন্ডিয়াতে গিয়ে কোনো এক্সামে অংশগ্রহণ করবেন অথবা কোনো অফিসিয়াল কাজে অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে ওই সংক্রান্ত ডকুমেন্টস আপনার লাগবে। ওই সংক্রান্ত ডকুমেন্টস আপনার অনলাইনে আগে ভেরিফাই করে নিতে হবে, অনলাইনে আগে হাই কমিশন বরাবর সাবমিট করতে হবে, তারপর আপনার বাকি প্রসেস করতে হবে। ধরেন আপনি বাইরে যাবেন, আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট থাকলে আপনার ভালো হয়, না থাকলেও প্রসেস করা যায়, সেটা একটু ডিফারেন্ট হইতে থাকলে একভাবে প্রসেস করবেন, না থাকলে আরেকভাবে প্রসেস করবেন, আপনার কোনো সমস্যা নেই। আপনি এইভাবে প্রসেস করে দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। ডাবল এন্ট্রি ভিসা মাত্র 3 দিনে পাচ্ছে, maximum client double entry visa 3 দিনে পাচ্ছে। আপনি এটি যদি বিশ্বাস না হয়, আপনি একবার হাই কমিশনে যান, আপনি একবার আইভেক সেন্টারে যান, গিয়ে শুধু দেখে আসেন যারা ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছে তাদের একটু জিজ্ঞেস করে আসেন। 3 দিনের মধ্যে ঢাকা যমুনা ফিউচার পার্কে ভিসা ইস্যু হচ্ছে, ডাবল এন্ট্রি ভিসা। এটি কিন্তু কোনো দালালের মাধ্যমে না, নর্মাল প্রসেসে নিজেরা প্রসেস করছে, নিজেরা গিয়ে জমা দিয়ে আসছে, ভিসা হয়ে গেছে। নর্মাল প্রসেস, শুধু ডকুমেন্টসগুলো একদম প্রপার ওয়েতে সাবমিট করছে। আমি যাদের হেল্প করছি তাদের কথা বলি, 3 থেকে 4 দিনের মধ্যে তারা পাসপোর্ট ডেলিভারি পাইছে জমা দেওয়ার। এত দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা পাইছে, অকল্পনীয় ব্যাপার। ঢাকা হাই কমিশন থেকে আপনার তারা ফিডব্যাক পাইছে, তারা Jamuna future park IBEC centre থেকে তারা 3 থেকে 4 দিনের মধ্যে তারা পাসপোর্ট হাতে পাইছে, তারা ভিসা পেয়ে তারা নিজেরা প্রসেস করছে, কোনো দালালের মাধ্যমে না। আপনারা এখানে হয়তোবা এগুলো শুনে দালালের গোমর আমি ফাঁস করে দিচ্ছি, এর জন্য দালালরা হয়তোবা অনেক রকমের অনেক কথা বলবে আমার কমেন্ট বক্সে এসে। আমি মনে করি যারা কিনা অকারণে অতিরিক্ত টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলে মিসগাইড করছে, তারা পিতৃপরিচয়হীন আমি মনে করি। তাদের থেকে সবসময় দূরে থাকবেন। তাদের কোনো বুক পেট নেই, তারা যা মন চায় তাই করতে পারে। আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে, পরে ভিসাও হবে না, রিজেক্ট হবে, এটা নিয়ে অশান্তি, এটা নিয়ে ঝামেলা, এগুলো থেকে সবসময় দূরে থাকবেন। ভিসা সংক্রান্ত ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাকে নক করবেন, আমি আপনাদের একদম সিম্পল সমাধান দিয়ে দিব। আপনারা সহজেই ভিসা পাবেন, দালালের কোনো প্রয়োজন নেই, দালালের থেকে সবাই দূরে থাকবেন। ভারতের ভিসা নিয়ে যদি এক্সট্রা আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা ফেসবুকে নক করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।